অবাঙালিদেরকে বাংলা ছাড়া করব। এই বাংলার বিশ্ব মানবতার বাংলা নয়, এ বাংলা বাঙালির বেঁচে থাকার, বাঙালি জাগরণের বাংলা। মিছিল করছে, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি নই। সময় আজকে বুঝিয়ে দিচ্ছে, নিজের ভাষা, নিজের অস্তিত্ব বাঁচানোকে যদি প্রাদেশিক বলে, যদি সাম্প্রদায়িক বলে, যুগে যুগে সাম্প্রদায়িকতা করব, যুগে যুগে প্রাদেশিকতা করব, নিজের অস্তিত্ব আগে। বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দিল ভোটের জন্য, বাঙালিকে ভালোবাসে না। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা মাধ্যম স্কুলগুলোকে হিন্দি মাধ্যমে রূপান্তরিত করছে আর নাটক করছে যে বাংলা ভাষা আন্দোলন। মমতা বন্দ্যোপাধ্যায় বহিরাগতদের হিন্দি ভাষা আর অর্থনীতিকে লুটপাট করছে, আর বাঙালি ছেলেরা বেকার হয়ে বাংলার বাইরে গিয়ে বাংলা বলার জন্য বাংলাদেশি তকমা খেয়ে মার খাচ্ছে। এইটা চলবে না।
কি চাইছেন আপনারা? কি দাবিতে এই বিক্ষোভ বা এই মিছিল?
গত বুধবার রাত্রিবেলায় কলকাতার শিয়ালদার এই শিশির মার্কেটে কারমাইকেল হোস্টেলের বাঙালি ছাত্ররা যখন মোবাইলের ব্যাক কভার কিনতে গিয়েছিল হিন্দিভাষীদের দোকানে, সেখানে দামাদামি করার সময় বহিরাগত গুটখাখোর হিন্দিভাষী সন্ত্রাসবাদীরা, ইমতিয়াজ আলী, দীপক সাহু, এই সমস্ত হিন্দিভাষী সন্ত্রাসবাদীরা মিলে বাঙালি ছাত্রদের অ্যাটাক করে যে এরা বাংলাদেশি, এরা রোহিঙ্গা, এরা অনুপ্রবেশকারী। বাংলার বুকে দাঁড়িয়ে কলকাতা, যে কলকাতায় রবি ঠাকুর জন্মেছিলেন, রবি ঠাকুরের ভাষা বাংলা, আমাদের দেশের জাতীয় সঙ্গীত বাংলা ভাষায়, বাংলা ভাষা আমাদের প্রাণের ভাষা, ভারতবর্ষের প্রাণের ভাষা বাংলা ভাষা। সেই বাংলা ভাষায় কথা বলার অপরাধে কলকাতার মাটিতে বাঙালি ছেলেদের কলকাতার মাটিতে মারধর করা হলো, লোহার রড, হকি স্টিক দিয়ে মারলো কারা? অবাঙালি বহিরাগত গুটখাখোর জন্তুরা। আজকে আমাদের এই মিছিল, আমাদের এই আন্দোলন থেকে একটাই দাবি, গুটখা মুক্ত বাংলা চাই। পশ্চিমবঙ্গের মাটিতে অবাঙালিরা যদি থাকতে চায়, আমাদের কোনো অসুবিধা নেই, তারা থাকতে পারে। তাদেরকে কতগুলো শর্তের নিরিখে থাকতে হবে, তাদেরকে বাংলা ভাষা শিখতে হবে, বাংলা সংস্কৃতিকে নিজের করে নিতে হবে, বাংলায় রোজগার করে বাংলায় ব্যয় করতে হবে। বিহারে, উত্তরপ্রদেশে, ভারতবর্ষের অন্যান্য রাজ্যে যখন বাঙালিরা যায়, সেই রাজ্যে সেই রাজ্যের ভাষা সংস্কৃতিকে মেনে নেয়। তাহলে এই রাজ্যে তো আলাদা কোনো সংবিধান চলছে না। যে সংবিধান ওই রাজ্যে চলছে, ভারতবর্ষের সংবিধান মেনে অন্য যে সমস্ত রাজ্য চলছে, একইভাবে আমরা বাংলায় সেই আইন লাগু করতে চাই। বাংলায় থাকলে বাংলা ভাষা শিখতে হবে, বাংলায় বসলে, বাংলায় থাকতে গেলে বাংলা ভাষা শিখতে হবে, বাংলায় থাকতে গেলে বাংলা ভাষা শিখতে হবে। কোনো অবাঙালি গুটখাখোরদের বাংলার মাটিতে জায়গা নেই। বাংলায় যদি থাকতে চাও, বাংলা ভাষা শিখে নাও। আমাদের আজকের এই আন্দোলনের একটাই দাবি, অবাঙালি গুটখা, অবাঙালি সন্ত্রাসবাদী যারা পশ্চিমবঙ্গে 2 থেকে 3 কোটির বেশি রয়েছে, বাংলার অর্থনীতি, বাংলায় ব্যবসা করছে, বাংলার অর্থনীতিকে লুটপাট করছে, আর বাঙালি ছেলেরা বেকার হয়ে বাংলার বাইরে গিয়ে বাংলা বলার জন্য বাংলাদেশি তকমা খেয়ে মার খাচ্ছে। এইটা চলবে না। এই রাজ্যে থেকে 3 কোটি যে অবাঙালি বহিরাগতরা আছে, সেই বহিরাগত মুক্ত বাংলা চাই, বহিরাগত মুক্ত বাংলা, এটাই আমাদের আজকের দাবি। বাংলা ছাড়া বলবো না, বাংলা ছাড়া শুনবো না, বাংলা ছাড়া দেখবো না, বাংলা ছাড়া গাইবো না। আমরা বাঙালির আহ্বান, সমস্ত বাঙালি আসুন আগামী 3 তারিখ শ্রদ্ধানন্দ পার্ক থেকে এর বিরুদ্ধে আমরা মহামিছিলের ডাক দিয়েছি। ধর্মতলা ডোরিনা ক্রসিং এ আমাদের অবস্থান চলবে। রাজ্যে রাজ্যে বাঙালিকে বাংলাদেশি বলার প্রতিবাদে সমস্ত বাঙালি দলমত নির্বিশেষে আমাদের এই মিছিলে আসুন, এটাই আহ্বান। আমার নাম তোপোময় বিশ্বাস, আমি আমরা বাঙালির কেন্দ্রীয় সাংগঠনিক সচিব।
দাদা, এই বাংলার মাটিতে এই ধরনের ঘটনা, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা এবং বহিরাগত এই তত্ত্ব নিয়ে নির্বাচন করেছিলেন, নির্বাচনের স্লোগান তুলেছিলেন 2021 সালে। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজ্যে বাঙালিরা সুরক্ষিত নয়?
মমতা বন্দ্যোপাধ্যায়ের নাটক তো আজকে উন্মোচিত। আজকে বলছে ভাষা আন্দোলন করতে হবে, বাংলা ভাষাকে বাঁচাতে হবে। বাংলা ভাষাকে বাঁচায় কিসের মাধ্যমে? বাংলা ভাষা বেঁচে থাকে বাংলা মাধ্যম বিদ্যালয়ের মাধ্যমে। শিশুরা যেখানে মাতৃভাষা বাংলা ভাষায় শিক্ষা নিতে পারে, তার মাধ্যমে বাংলা ভাষা এই রাজ্যে বিস্তার পাবে, বাংলা ভাষা বেঁচে থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা মাধ্যম স্কুলগুলোকে বন্ধ করে দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা মাধ্যম স্কুলগুলোকে হিন্দি মাধ্যমে রূপান্তরিত করছে আর নাটক করছে যে বাংলা ভাষা আন্দোলন। মমতা বন্দ্যোপাধ্যায় বহিরাগতদের হিন্দি ভাষা, বিদেশি নেপালি, যে নেপাল ভারতবর্ষের কোনো রাজ্য নয়, বিদেশি নেপালি রাষ্ট্রের নেপালি ভাষাকে রাজ্যের সরকারি ভাষা করছে আর নাটক করছে যে বাংলা ভাষা আন্দোলন। এসব নাটক দ্বিচারিতা বন্ধ করতে হবে। এই রাজ্যে যদি মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি বাংলাকে ভালোবাসে, তাহলে আইন করতে হবে। এই রাজ্যে থাকতে গেলে বাংলা ভাষা শিখতে হবে। যেরকম আইন হয়েছে মহারাষ্ট্রে, যেরকম আইন হয়েছে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে, এই রাজ্যে WBCS এ আমরা বাঙালির আন্দোলনে বাংলা ভাষা স্বীকৃতি পেল, বাংলা ভাষার পরীক্ষা। আর মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে কি করলো না, পাকিস্তানিদের উর্দু, বিদেশি নেপালিদের নেপালি ভাষাকে এই রাজ্যের সরকারি ভাষার স্বীকৃতি দিল। এই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হঠকারিতা। এই হঠকারিতার বিরুদ্ধে 3 তারিখ সমস্ত বাঙালি, ভারতীয় জনতা পার্টির বাঙালি হোক, তৃণমূলের বাঙালি হোক, আর হিন্দু মুসলিম করা বাঙালি হোক, হিন্দু মুসলিম করা বাঙালিদের বুঝতে হবে এই ইমতিয়াজ আলী ধর্মে মুসলমান, দীপক সাউ ধর্মে হিন্দু, কিন্তু এরা দুজনে হিন্দি ভাষায় কথা বলে। এরা দুজনে অর্থাৎ হিন্দু মুসলিম হিন্দিভাষী হিন্দু মুসলিম মিলে এখানে বাংলাভাষীকে, বাঙালি ছাত্রকে মারধর করছে। এটা বুঝতে হবে। এর প্রতিবাদে সমস্ত বাঙালি আগামী 3 তারিখ শ্রদ্ধানন্দ পার্কে আসুন, এটাই আমরা বাঙালির আহ্বান।
প্রধানমন্ত্রী রাজ্যে আসলেন এবং রাজ্যে এসে বললেন যে এই বাংলার যে বাংলা ভাষা, সেই বাংলাকে ধ্রুপদী ভাষার মর্যাদা তার সরকার দিয়েছে। অর্থাৎ বার্তা দিলেন যে শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা বাংলা ভাষা, রবীন্দ্রনাথের বাংলা ভাষা আসলে বিজেপিরও ভাষা এবং বিজেপির হাতে সুরক্ষিত থাকবে।
এটা জেনে রাখা দরকার, 2020 সালে যখন ধ্রুপদী ভাষার তালিকা প্রকাশ করা হলো, সেখানে বাংলার স্থান ছিল না। ছিল ধ্রুপদী ভাষা হওয়ার যতগুলো গুণ দরকার হিন্দির ছিল না, কিন্তু হিন্দিকে ধ্রুপদী ভাষা দেওয়া হলো। 2020 সালের কথা বলছি। আমাদের আন্দোলন, আমরা বাঙালির বৃহত্তর আন্দোলন, এবং 2024-এ লোকসভা ভোটের দিকে তাকিয়ে এই নরেন্দ্র দামোদর দাস মোদী ভাই, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দিল ভোটের জন্য। বাঙালিকে ভালোবাসে না। যদি বাংলা ভাষাকে সত্যিকারের মর্যাদা দিতে হয়, তাহলে আজকে রাজ্যের যত কেন্দ্রীয় দপ্তর, আজকে মহারাষ্ট্রের কেন্দ্রীয় দপ্তরে মারাঠি ভাষায় পরিষেবা বাধ্যতামূলক, পশ্চিমবাংলার ব্যাংক, পশ্চিমবাংলার রেল, পশ্চিমবঙ্গের বিমানবন্দর যেগুলো কেন্দ্রীয় নিয়ন্ত্রণাধীন, সেখানে বাংলা ভাষার ব্যবহার, বাংলা ভাষার পরিষেবা আবশ্যিক নয় কেন? মোদীকে গিয়ে জিজ্ঞেস করুন। এ মোদী আসলে বাংলা ভাষা বিদ্বেষী। শ্যামাপ্রসাদের মৃত্যু রহস্য নিয়ে এখনো তদন্ত হচ্ছে না কেন? নাটক করছে শ্যামাপ্রসাদকে নিয়ে। এই নাটক বাঙালি বুঝিয়ে দেবে। 2024-এ 18 থেকে 12 হয়েছে, 2026-এ বাংলা থেকে ছুঁড়ে বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে বাঙালি। সাবধান থাকুন ভারতীয় জনতা পার্টির যারা কর্মকর্তাকে যারা কার্যকর্তা বানিয়েছেন তারা সাবধান থাকুন, আর যারা কর্মকর্তা অর্থাৎ বাঙালি হয়ে যাবেন তারা বেঁচে যাবেন। যারা কর্মকর্তাকে কার্যকর্তা বানাচ্ছেন, বাংলা শব্দকে হিন্দিভাষী হিন্দি শব্দে বলে সগর্বে বুক ফোলাচ্ছেন, ওই আসামে 12 লাখ হিন্দু বাঙালি যেরকম ডিটেনশন ক্যাম্পে পড়ছে, আপনাদের অবস্থা তাই হবে। তাই জন্য বলি, ভারতীয় জনতা পার্টির বাঙালি যে ভাইরা আছে তাদের আহ্বান, জাতি আগে পার্টি পরে, জাতি বাঁচলে পার্টি।
আপনারা তো প্রাদেশিকতার বিষ ছড়াচ্ছেন, অভিযোগ আপনাদের বিরুদ্ধে।
কে অভিযোগ করছে? সিপিএম, বিজেপি অভিযোগ করছে। হ্যাঁ, সিপিএম অভিযোগ করতো, 80 সালে অভিযোগ করতো, হ্যাঁ 90 সালে অভিযোগ করতো আমরা বাঙালি প্রাদেশিক সাম্প্রদায়িক। এখন দেখলাম কদিন আগে মিছিল করছে, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি নই। সময় আজকে বুঝিয়ে দিচ্ছে, নিজের ভাষা, নিজের অস্তিত্ব বাঁচানোকে যদি প্রাদেশিক বলে, যদি সাম্প্রদায়িক বলে, যুগে যুগে সাম্প্রদায়িকতা করব, যুগে যুগে প্রাদেশিকতা করব। নিজের অস্তিত্ব আগে, তারপর নিজের অস্তিত্ব বাঁচলে পার্টি। যে সমস্ত পার্টিগুলো নিজের অস্তিত্বকে খুইয়ে দিয়ে বাঙালিকে ভাসমান জাতিতে বাঙালির কোনো অস্তিত্ব না রাখার পরিকল্পনা করছে, তারাই এই ধরনের কথা বলছে। সিপিএম যদি বলে থাকে মহাশূন্যে গেছে। আমরা বাঙালিকে সিপিএম বলতো সাম্প্রদায়িক, প্রাদেশিক, তাই সিপিএম এর অবস্থা আজকে মহাশূন্য। আজকে বিজেপি, তৃণমূল বা অন্য দল যদি বলে যে বাঙালি বলা মানে সাম্প্রদায়িক, তাদেরও অবস্থা ওই মহাশূন্যের মতোই হবে।
যে সমস্ত দোকানদাররা এই ঘটনা ঘটালো এবং এরকম আরো অনেক জায়গায় রয়েছে অভিযোগ ওঠে যে দামাদামি করেছে, কেনেনি, সেই জন্য পাল্টা মারধর করা হয়, অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে খারাপ কথা বলা হয়। সেই সমস্ত দোকানদারদের জন্য কি বলবেন? ফুটপাতে সেই সমস্ত হকারদের কি বার্তা দেবেন?
যারা অবাঙালি হকার আছে, হ্যাঁ, আমরাও দাম দর করি। আমরা যখন বাঙালি দোকানদার থেকে দাম দর করি, তারা আমাদের কোনোদিনও বাংলাদেশি বলে না। এই অবাঙালি যারা এখানে রয়েছে 3 কোটির বেশি, তারা যদি পশ্চিমবঙ্গের মাটিতে আর একটি বাঙালির গায়েও হাত দেওয়া তো অনেক দূরের কথা, বাঙালিকে যদি বাংলাদেশি বিদেশি বলে, অবাঙালিদেরকে বাংলা ছাড়া করব। এই বাংলার বিশ্ব মানবতার বাংলা নয়, এ বাংলা বাঙালির বেঁচে থাকার, বাঙালি জাগরণের বাংলা। এ বাংলায় অবাঙালিরা থাকবে, বাঙালির ভাই হয়ে থাকবে, বাঙালির বস হয়ে নয়, বাঙালির নিয়ন্ত্রণে থাকবে, বাংলা ভাষাকে ভালোবেসে থাকবে। নাহলে অবাঙালিদের বাংলা ছাড়া করতে, ব্রিটিশ তাড়ানো জাত বাঙালি, অবাঙালিদের বাংলা ছাড়া করতে 10 মিনিট সময় লাগবে না, এক রাতে তল্পি তল্পা নিয়ে পালাবে কিন্তু, সাবধান।